বাল্যবিবাহ এবং নারী পাচার রুখতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের উদ্যোগে সচেতনতামূলক র্যালি আয়োজিত হলো বালুরঘাটে। নারী পুরুষের অধিকার যে সমান তার বার্তাও এদিনের পদযাত্রা থেকে দেওয়া হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন বালুরঘাট বালুঝাড় থেকে এই সচেতনতামূলক র্যালিটি বেরিয়ে গোটা শহর পরিক্রমা করে। বুধবার দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরে অনুষ্ঠিত হল চোদ্দতম জেলা মাদ্রাসা এবং শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। গঙ্গারামপুর স্টেডিয়ামে আয়োজিত এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জেলার তেইশটি মাদ্রাসার প্রায় তিনশো পঞ্চাশ জন পড়ুয়া। এদিন পতাকা উত্তোলনের মধ্যে দিয়ে ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এছাড়াও উপস্থিত ছিলেন কুমারগঞ্জ বিধানসভার বিধায়ক তোরাফ হোসেন মন্ডল, জেলা পরিষদের মেন্টর শঙ্কর সরকার সহ অন্যান্যরা। বাঁশঝাড় নিয়ে দুই প্রতিবেশীর মধ্যে গন্ডগোলের জেরে মৃত্যু হলো একজনের, আহত আরো পাঁচজন। মূল অভিযুক্ত সহ চারজনকে আটক করেছে পুলিশ। বুধবার সকালে তুফানগঞ্জ থানার অন্তর্গত নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি মোড় এলাকার ঘটনা এটি। এই ঘটনার খবর পেয়ে উত্তরবঙ্গ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ নাটাবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শালবাড়ি এলাকায় তপন দাসের বাড়িতে যান, পরিবারের সাথে দেখা করেন। নির্বাচনে ইভিএম বাতিলের দাবিতে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ দেখালো মুক্তি মোর্চা নামে একটি সংগঠন। বুধবার বালুরঘাটে জেলা প্রশাসনিক ভবনের সামনে দিনভর অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করেন সংগঠনের সদস্যরা। পরবর্তী একত্রিশে জানুয়ারি তারা দিল্লির নির্বাচন কমিশনে গিয়ে তাদের কর্মসূচি পালন করবেন বলে জানিয়েছেন সংগঠন নেতৃত্ব। দীর্ঘ সময় ধরে মিলছে না পরিশ্রুত পানীয় জল, ফলে বিপাকে পড়েছেন পড়ুয়ারা। বুধবার পানীয় জলের দাবিতে মহকুমা শাসকের কার্যালয়ে মূল ফটকে ধর্নায় সামিল হলেন মালদার চাঁচল কলেজের ছাত্রছাত্রীরা। বুধবার কলেজে ক্ষমতাসীন ছাত্র সংগঠন তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্বে মহকুমা শাসকের কার্যালয়ের সামনে ধর্নায় বসে তারা। অবিলম্বে এই সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন তারা। শীতলকুচি কৃষক বাজারে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মঙ্গলবার রাতে। এদিন রাতে বিষয়টি নাইট গার্ডের নজরে এলে শীতলকুচি থানা দমকল কেন্দ্রে জানায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে দমকল এবং শীতলকুচি থানার পুলিশ। দমকলের দুটি ইঞ্জিনের এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। এই বিষয়ে শীতলকুচি কৃষক বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক মুজিবুর মিয়া জানিয়েছেন, আগুনে তিনটি দোকান ভস্মীভূত এবং দুটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রশাসনের তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে এসেছে। শর্ট সার্কিট থেকেই এই আগুন, এমনটাই অনুমান দমকলের। বেতন পুনর্বিন্যাস সহ বিভিন্ন দাবিতে এক ঘন্টা কর্মবিরতি পালন করলো বালুরঘাট এলআইসি অফিসের কর্মীরা। ডিভিশনাল ইন্স্যুরেন্স অ্যাসোসিয়েশনের ব্যানারে দুপুর সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত কর্মচারীরা এক ঘন্টার কর্মবিরতি পালন করেন। তাদের অভিযোগ, কর্মচারীদের অন্ধকারে রেখে ম্যানেজমেন্ট বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করছেন। এই পরিস্থিতি পরিবর্তন না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন তারা। ঘনবসতিপূর্ণ এলাকায় মোবাইলের ফাইভ জি টাওয়ার বসানোর প্রতিবাদে সরব হলেন এলাকার মহিলারা। বুধবার রায়গঞ্জের কর্ণচূড়ায় অবস্থিত জেলা ভূমি এবং ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন পেশ করা হয়।
সংবাদ মাধ্যমে সম্প্রচারিত খবরের জেরে মিড ডে মিলের অভিযোগ নিয়ে স্কুল পরিদর্শন করতে গিয়ে অসন্তুষ্ট জনপ্রতিনিধিরা। ঘটনাটি ঘটেছে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর হাই স্কুলে। মিড ডে মিলে অনিয়মের অভিযোগে প্রধান শিক্ষকের বিরুদ্ধে মঙ্গলবার বিক্ষোভে সামিল হয় রাঁধুনিরা। এই খবর সংবাদ মাধ্যমে সম্প্রচারিত হতেই বুধবার স্কুলে যান পঞ্চায়েত সমিতির সদস্য স্বপন আলী এবং পঞ্চায়েত সদস্য মোহাম্মদ মুজাহিদ। কিন্তু মিড ডে মিলের অভিযোগ খতিয়ে দেখতে গিয়ে পারিপার্শ্বিক বহু সমস্যা সামনে চলে আসে। যদিও স্কুলের পরিকাঠামো সংক্রান্ত যে সমস্যা রয়েছে তা দ্রুত সমাধান করা হবে বলে জানিয়েছেন স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নুরুল ইসলাম। একাদশ শ্রেণীর এক ছাত্রীর রহস্যজনকভাবে নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাজলের আরাজি জলসা এলাকায়। গত সাতই জানুয়ারি দুপুরে বাড়ি থেকে বের হয় গৃহশিক্ষকের কাছে পড়ার নাম করে। গাজলের শঙ্করপুরে যাওয়ার কথা ছিল তার, কিন্তু এরপর থেকে আর বাড়ি ফেরেনি সে। ঘটনায় বুধবার মেয়ের খোঁজে পুলিশের দ্বারস্থ হন নিখোঁজ ছাত্রীর বাবা মা। জানা গেছে ওই ছাত্রী শ্যামসুখী বালিকা শিক্ষা নিকেতনের ছাত্রী। এই ঘটনায় অপহরণের আশঙ্কা করছেন বাড়ির লোকেরা। শিশুকন্যাকে ধর্ষণের মামলায় বুধবার সাজা ঘোষণা হলো রায়গঞ্জ জেলা আদালতে। দু হাজার আঠারো সালের অগস্ট মাসের এই মামলায় পক্সো আইনে আসামিকে কুড়ি বছর কারাদণ্ডের সাজা দিলেন বিচারক। দীর্ঘদিন বিচার প্রক্রিয়া শেষে যাবতীয় তথ্য ও সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে বুধবার পক্সো স্পেশাল কোর্টে সাজা ঘোষণা হলো। অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক আরতি শর্মা কুড়ি বছরের কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং অনাদায়ে আরো এক বছর কারাদণ্ড ঘোষণা করেন তার। আসন্ন লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে মহিলা তৃণমূলের সংগঠনকে শক্তিশালী করতে কর্মী সভা অনুষ্ঠিত হলো বুধবার। এদিন গঙ্গারামপুর ব্লকের নন্দনপুরে এই কর্মী সভা অনুষ্ঠিত। উপস্থিত ছিলেন মহিলা নেত্রী পম্পা ঘোষ, সুরাইয়া খাতুন, নন্দপুরের অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি নুরুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। কালিয়াগঞ্জ পৌর উৎসবের সমাপ্তি হলো বুধবার সন্ধ্যায়। গত পাঁচই জানুয়ারি শুরু হয়েছিল এই উৎসবের। এদিন বিভিন্ন প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার প্রদান করা হয়। উপস্থিত ছিলেন কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা, মনমোহন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সোমা ভট্টাচার্য সহ অন্যান্যরা।